যখন পয়লা বৈশাখের দিন মাল খেয়ে বাড়ি ঢোকে।
এই গান মারিয়েছে, মাল খেয়ে তো বাড়ি ঢুকছি, এবার কি হবে ভগবানই জানে। Be strong, be strong. হ্যাঁ, কে? আমি বাবা। হ্যাঁ, এত রাতে কোথায় ছিলিস তুই? আরে বাবা, পয়লা বৈশাখে বন্ধুদের সাথে একটু ঘুরতে বেরিয়েছিলাম। হ্যাঁ, সে তো বুঝেছি, কিন্তু তুই এত টলছিস কেন? এই পোদ মেরেছে, বাবা মনে হয় বুঝতে পেরে গেছে। আরে বাবা, মেলাতে নাগরদোলা এত জোরে জোরে ঘুরছিল যে ওটারই এফেক্ট আর কি, আমার মাথাটা ওর সাথে জোরে জোরে ঘুরছে। ও আচ্ছা, কিন্তু তুই মদ খাসনি তো? বাবা, মদ আমি জীবনে ছুঁয়েই দেখি না, আর খাওয়া তো দূরের কথা। ও আচ্ছা, ঠিক আছে, ঘরে আয়। হুম।